আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আল্লাহর এই দুনিয়ায় যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছো সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকের এই ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকের ভিডিও হচ্ছে বার্ষিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশিকা দুই হাজার চব্বিশ, বিষয় বাংলা, শ্রেণী সপ্তম। তো এখানে তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাস এবং মানবন্টন দেওয়া হয়েছে। তো বার্ষিক পরীক্ষার পাঠ্যক্রম দেখো, এখানে কোন কোন অধ্যায় থাকবে। এটা হচ্ছে অধ্যায়ের নাম, এটা হচ্ছে অভিজ্ঞতার নাম, এটা হচ্ছে পৃষ্ঠা। তো অধ্যায় প্রথম অধ্যায়, আর এখানে ক্রমিক হচ্ছে ছয়টা, অর্থাৎ ছয়টা অধ্যায় থেকে তোমাদের পরীক্ষার প্রশ্ন আসবে। প্রথম অধ্যায় প্রসঙ্গের মধ্যে থেকে যোগাযোগ করি, এক থেকে তেরো পৃষ্ঠা। তারপরে দ্বিতীয় অধ্যায় প্রমিত ভাষায় কথা বলি, চোদ্দ থেকে পঁচিশ পৃষ্ঠা। তারপর তৃতীয় অধ্যায় অর্থ বুঝে বাক্য লিখি, ছাব্বিশ থেকে উনষাট পৃষ্ঠা। চতুর্থ অধ্যায় চারপাশের লেখার সাথে পরিচিত হই, ষাট থেকে একাত্তর পৃষ্ঠা। পঞ্চম অধ্যায় বুঝে পড়ি লিখতে শিখি, বাহাত্তর থেকে ছিয়াশি পৃষ্ঠা, আর পঁচানব্বই থেকে একশো তিন পৃষ্ঠা। ষষ্ঠ অধ্যায় সাহিত্য পড়ি লিখতে শিখি, একশো সতেরো পৃষ্ঠা থেকে একশো পঁয়ত্রিশ পৃষ্ঠা, একশো চুয়ান্ন থেকে একশো বাষট্টি পৃষ্ঠা। তো এই হচ্ছে তোমাদের অভিজ্ঞতার নাম, অধ্যায়ের নাম এবং পৃষ্ঠা তোমরা জানলে। এবার চলো দেখি এখানে তোমাদের যে মূল্যায়ন কাঠামোটা, সেটা হচ্ছে যে তিরিশ পার্সেন্ট শিক্ষণকালীন আর সামষ্টিক থেকে সত্তর পার্সেন্ট, ঠিক আছে। আচ্ছা, তারপর দেখো প্রশ্নের ধারা ও মান বন্টন। সামষ্টিক মূল্যায়ন অভিক্ষার ধরন লিখিত, তোমাদের লিখিত পরীক্ষা দিতে হবে, আর পূর্ণ নম্বর হচ্ছে একশো। আর আইটেমের নাম, প্রশ্নের সংখ্যা, মোট নম্বর, সময়। তো আইটেমের নাম হচ্ছে নৈবিত্তিক প্রশ্ন, পনেরোটি এমসিকিউ থাকবে আর দশটি এক কথায় উত্তর থাকবে। পনেরো আর দশ, এ হচ্ছে প্রশ্নগুলো পঁচিশ, পঁচিশ একে পঁচিশ, পঁচিশ নম্বর, ঠিক আছে। আর সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর শর্ট কোশ্চেন দশটি থেকে দশটির উত্তর দিতে হবে, এটা হচ্ছে দশ দুগুণে বিশ নাম্বার। তারপর হচ্ছে রচনামূলক প্রশ্ন, এসে টাইপ কোশ্চেন, যেটা দৃশ্যপটবিহীন, এটা হচ্ছে তিন, পাঁচ নাম্বার, তিন পাঁচা পনেরো, প্রশ্নের সংখ্যা হচ্ছে তিন, আর এর নম্বর হচ্ছে প্রত্যেকটা প্রশ্ন পাঁচ করে, তাই তিন পাঁচা পনেরো নম্বর। তারপরে পাঁচটি থেকে তিনটি উত্তর দিতে হবে, পাঁচটা প্রশ্ন আসবে রচনামূলক, সেখান থেকে তিনটি উত্তর দিতে হবে, ঠিক আছে। তারপর হচ্ছে রচনামূলক দৃশ্যপট নির্ভর, ষাটটি থেকে পাঁচটির উত্তর দিতে হবে, এটা হচ্ছে প্রশ্নের সংখ্যা হবে পাঁচ, আর এখানে আট নাম্বার করে থাকবে, পাঁচ আটটি চল্লিশ, চল্লিশ নাম্বার, ঠিক আছে। তারপরে প্রতিটি দৃশ্যপটের বিপরীতে দুটি অংশ থাকবে। তো সময় হচ্ছে তিন ঘন্টা, তোমাদের তিন ঘন্টায় এই পরীক্ষাটা দিতে হবে। তো টোটাল মার্ক হচ্ছে একশো আর সময় হচ্ছে তিন ঘন্টা।
একশো নম্বরের মধ্যে শিক্ষার্থীদের প্রাপ্ত নম্বরকে সত্তর পার্সেন্টে কনভার্ট করা হবে। এই একশো নম্বরের পরীক্ষাকে সত্তর পার্সেন্টে কী করা হবে, কনভার্ট করা হবে। শিক্ষণকালীন মূল্যায়ন আইটেমের নাম হচ্ছে অ্যাসাইনমেন্ট বা ব্যবহারিক কাজ, একটি করে নমুনা সহ, নির্ধারিত নম্বর হচ্ছে ওয়েটেজ হচ্ছে দশ। আর অনুসন্ধানমূলক কাজ, প্রকল্প প্রতিবেদন উপস্থাপন, এটা হচ্ছে দশ। শ্রেণীর কাজ, পাঠ্যপুস্তকে সন্নিবেশিত একক দলগত কাজ, ছক পূরণ, বক্স পূরণ, এটা থাকবে দশ। তাহলে ফ্লোচার্ট অঙ্কন একটি করে নমুনা সহ, এটা হচ্ছে যে দশ, তা মোট হচ্ছে তিরিশ। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর এখানে একটা নমুনা প্রশ্ন তোমাদের জন্য দেওয়া হয়েছে, এই নৈর্ব্যক্তিক প্রশ্নটা কেমন হবে, এই যে নৈর্ব্যক্তিক অংশ মান পঁচিশ, দেখো যে এখানে নৈর্ব্যক্তিকগুলি দেওয়া আছে, তোমরা এই নৈর্ব্যক্তিকগুলিও দেখে নাও। তো তোমাদের সিলেবাসের আলোকে আমাদের চ্যানেলে ভিডিও আপলোড করা হবে। তো আমাদের নতুন নতুন ভিডিওগুলি পাওয়ার জন্য প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে এখনই যুক্ত হয়ে যাও এবং পাশে থাকা বেল আইকনটি অল করে রাখো, যে কোনো ভিডিও পাবলিশ করার সাথে সাথে নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। ঠিক আছে? তো এই রচনামূলক প্রশ্ন মান পঁচাত্তর, এই সংক্ষিপ্ত প্রশ্ন, এইভাবে সংক্ষিপ্ত প্রশ্ন আসবে, এই প্রশ্নগুলো তোমরা দেখে নাও, এগুলি পড়ে নিবে তোমরা। তারপর দেখো এই রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন, এখান থেকে যে কোনো তিনটি প্রশ্ন উত্তর দিতে হবে। তো এইভাবে তোমাদের এই প্রশ্নগুলি থাকবে। ঠিক আছে? রচনামূলক প্রশ্ন যে কোনো পাঁচটি প্রশ্ন উত্তর দাও, এখান থেকে পাঁচটি প্রশ্ন উত্তর দিতে হবে। তো এইভাবে তোমাদের প্রশ্নগুলি আসবে পরীক্ষায়। তো আশা করি তোমরা বুঝতে পেরেছ সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা। এখানে আনসারও দেওয়া আছে, নৈবিত্তিক অভিক্ষার উত্তর এখানে উত্তর দেওয়া আছে। তো আজকে ভিডিওটি এখানে শেষ করছি। তো ভালো থাকবে সবাই, সকলে সুস্বাস্থ্য, দীর্ঘায়ু, সফলতা এবং মঙ্গল কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।